এরকম অভিযান চালায় প্রশাসন, সাময়িক অভিযান চালায়, দুই একদিন অভিযান চালায়, এরপরে কিছুদিনের ভিতরে দেখা গেছে আবার সে পুনর্দখল, আবার সে ময়লা আবর্জনা খাল ভরাট হয়ে যায়। এক্ষেত্রে কার্যকরী পদক্ষেপ হিসেবে প্রশাসন কি করতে পারে বা কি করা উচিত?
জি, আমি যেটা আপনাদের মাধ্যমে জানাতে চাই পুরো চৌদ্দগ্রামবাসীকে, এক্ষেত্রে আমরা যারা সংবাদকর্মী, যারা স্বেচ্ছাসেবক, সকলের দায়িত্ব রয়েছে। আজকে উপজেলা প্রশাসন যখন দখল উচ্ছেদ করে, এরপরে দখলদাররা আবারও দখলে যায়, সেক্ষেত্রে আমাদের ভূমিকাটা এখানে সবচেয়ে মুখ্য। আমরা যারা সচেতন মানুষ রয়েছি, আমরা যারা আমাদের খালগুলো বাঁচাতে চাই, আমরা যারা বন্যার প্রকোপ থেকে রক্ষা পেতে চাই, আমাদেরকে এই বিষয়ে সবচেয়ে সজাগ এবং সতর্ক দৃষ্টি রাখা লাগবে। যখন দখলদাররা তাদের দখলের থাবা বিস্তার করার চেষ্টা করবে, আমরা আমাদের অবস্থান থেকে সাংবাদিকরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব এবং স্বেচ্ছাসেবী যারা, তারা তাদের অবস্থান থেকে প্রতিবাদ জানাবে, প্রতিরোধ করবে। পাশাপাশি যারা সচেতন জনগণ, তারাও তাদের অবস্থান থেকে প্রতিবাদ জানাবে এবং প্রতিরোধ করবে। আজকে 5ই আগস্টের বিপ্লবের মাধ্যমে এদেশের জনগণের কথা বলার অধিকার ফিরে এসেছে, এদেশের জনগণের অধিকার আদায়ের যে প্রচেষ্টা, এটা ফিরে এসেছে। আমরা চাই না কোনো রক্তচক্ষুকে ভয় পেতে, আমরা চাই না কোনো দখলদারকে ভয় পেতে। সে যে হোক, আমরা আমাদের অবস্থান থেকে প্রতিবাদ করব। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ, ধন্যবাদ আপনাকেও আমাদের সাথে যুক্ত হয়ে কথা বলার জন্য।
ধন্যবাদ বেলাল ভাই আপনাকে। আপনারা দেখছেন দর্শক।